আপনার নিজে একটা ব্যক্তি হয় নিজের টুকুর সংসার কিভাবে ভাঙলেন বলেন আমার সংসারও আমার ফুকুরা ভাঙলের ভালো ছেলে

আপনার নাম কি আব্দুল এখানে কি জন্য এসেছিলেন কাকে বিদায় কাকে বিয়ে করছিলেন

সাক� filtক hoc Insল এইবার কয় হাত দেন না আটা আটা এখন আপনারা আপনারা বিদায় দেন ওরে ওরে খালি ঘর আপনারা বিদায় দেন এই কেও কা হাত দেন না আপনারা কিও কা হাত দিবেন না এই উনি গ অক্ষর নিয়ে ধরুন না

আপনি কি আপনার স্বামীকে ডিপোজ দেওয়া পরবর্তীতে আবার যে করেছেন চলে দাও